আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে ফরিদপুরের দ্বিতীয় দিন। তো আমরা সবাই ঘুরতে যাচ্ছি। তো আমরা ভ্যানে করে ঘুরতে যাচ্ছি। আর ফরিদপুরের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ভ্যান অথবা অটোতে যেতে হয়। তো আমরা ভ্যানে করে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আর কোথায় যাব সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। আমরা অটো পাই নাই আসলে, যার কারণে ভ্যানে করেই যাচ্ছি। আর এই যে গ্রামীণ পথঘাট দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই মাঝে মধ্যে আপনাদের সাথে একটু রাস্তাঘাটের দৃশ্য শেয়ার করি। তো এই যে আমরা চলে এসেছি, আমরা এসেছি সালথা উপজেলা পরিষদ কমপ্লেক্স। তো এখানে ঘুরতে এসেছি, যেহেতু আমরা এখন সালথা উপজেলার মধ্যে আছি। তো এখানে যে উপজেলা পরিষদ আছে, তো সেখানে আমরা সবাই বিকেলবেলায় ঘুরতে এসেছি। তো সম্ভবত এখানে একটা কোনো প্রোগ্রাম হয়েছে। তো এই যে এখানে কিন্তু প্যান্ডেল করা আছে। তো কি কি প্রোগ্রাম হয়েছে সেটা আসলে আমি বলতে পারবো না। তো এই যে এখান দিয়ে যাবার সময় দেখলাম প্যান্ডেল করা, মানে সব কিছু খুলতেছে। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। ভিতরের দিকে নাকি অনেকটা পার্কের মতো। তো সেখানে একটু বিকেলবেলা একটু সময় কাটাবো, তো এই জন্যই আসলে এসেছি। তো এখানে কিন্তু প্রচুর গাছ লাগানো, অনেকটা পার্কের মতো করেছে এই জায়গাটা। আর খুব সুন্দর সুন্দর কিছু গাছ আছে এখানে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে বিকেলবেলা কিন্তু অনেকেই ঘুরতে আসে, তো আমরাও এসেছি এখানে ঘুরতে। তো এই যে এখানে গাছগুলো কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। আর ওই যে সামনে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে কিন্তু কোনো পাতা নেই, মানে পুরা গাছই খালি, কিন্তু এখন নতুন করে পাতা গজাচ্ছে আর কি। আর এই যে এই সাইডটাতে একটা শহীদ মিনার আছে। তো এখানে সবাই বসে আছে, কিছু লোক বসে আছে, বসে তারা আড্ডা দিচ্ছিল। আর এই যে সামনে কিন্তু অনেক বড় একটা মাঠও আছে। আর ওই পাশটাতে আবাসিক এরিয়া, মানে সম্ভবত এখানে লোকজন বসবাস করে আর কি। আর ওই যে ওই পাশে দোলনা দেয়া আছে, দোলনা, স্লিপার, বাচ্চাদের খেলার জন্য সমস্ত সামগ্রী দেওয়াই আছে। তো এই যেখানে আমাদের বাচ্চারা দোল খাচ্ছে দোলনাতে। তো আমরা এখানে বেশ কিছু সময় বসেছিলাম। তো এই যে মামা ঘটি গরম বিক্রি করতেছিল, তো সেখান থেকে আমরাও খাচ্ছিলাম, ঘটি গরম কিনতেছিলাম। তো সবাইকে ঘটি গরম দিচ্ছিল।
তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেকটা সময় আমরা এখানে বসে বসে সময় কাটালাম। নিরিবিলি একটা পরিবেশ, শান্তশিষ্ট, বাচ্চারা খেলাধুলা করতেছিল আর সাথে ঘটি গরমও খাচ্ছিল, তো আমরাও ঘটি গরম নিলাম।
পানি হারিয়ে যায় মনে হয়। আমি দেই, আমি দেই।
এরপরে যে সামনের দিকে আসলাম, তো এখানে একটা ফোয়ারার মতো সুন্দর করে করা আছে। তো এখানে আবার মাছও আছে। তো ওই যে এখানে রঙিন মাছ, গোল্ডেন কালারের মাছ, আবার কিছু অ্যাকোরিয়ামের মাছগুলো এখানে আর কি ছেড়েছে, অ্যাকোরিয়ামের মাছ চাষ করে সম্ভবত এখানে। তো এই যে এখানে গোল্ডেন ফিশও আছে বেশ কয়েকটা। তো মাছগুলো দেখতেও কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো যাই হোক, এই যে আমরা এখন বের হয়ে গেছি ওখান থেকে। তো আমরা এখন এসেছি বাইপাস একটা রোড আছে, তো সেই রোড দিয়ে হাঁটতেছি। তো এই রোডটা হচ্ছে একদমই নিরিবিলি একটা রাস্তা। তো এখানে কিন্তু খুব কম গাড়ি চলাচল করে। আর ওই যে ওই পাশটাতে কিন্তু মাঠ আর মাঠ, ওখানে সরিষা ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, মানে বিভিন্ন ওখানে হচ্ছে শুধু মাঠ। তো খুব সুন্দর একটা বিকাল কাটালাম। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি।